এবার তিনেরটা, এটাতে কি দেওয়া আছে x into x plus three, তারপরে এক্স প্লাস সিক্স, তারপর আছে x plus nine plus fifty six. এখানে যেহেতু কোনো এক্সের সাথেই কোনো সহগ নেই, অর্থাৎ এক্সের সাথে আর কিছু নেই, শুধু এক্স আছে, তাহলে তোমরা এই যে যেই সংখ্যাগুলো আছে, এখানে নয় আছে, এখানে ছয়, এখানে তিন, এখানে কিছু নেই, মানে এটাকে তো আমি এরকম লিখতেই পারি, এক্সটাকে এক্স প্লাস জিরো এরকম লেখা যেতে পারে। তাহলে যোগ করে কোন কোন দুটো দুটো আলাদা আলাদা করে যোগ করলে সমান হয়, যেমন শূন্য যোগ তিন তিন, আর ছয় যোগ নয় পনেরো, তাহলে হচ্ছে না। তাহলে আমি যদি এই এইটা আর এইটা যোগ করি, অর্থাৎ ছয় আর তিন নয় আর শূন্য, তাহলে নয় করে নয় করে হচ্ছে। এই ছয় আর এই তিন, তাহলে এই দুটো রাশি যদি এক জায়গায় করি আর এইটা আর এটা যদি এক জায়গায় করি, তাহলে আমরা দুটো পদ সমান করতে পারবো। সেটাকে লিখছি তাহলে x into x plus nine আর x plus three to x plus six plus fifty six. এখানে একটা ব্র্যাকেট দিতে পারো, এই অংশটা আর এই অংশটা। তাহলে এখানে একটা ব্র্যাকেট দিয়ে নিলাম, এখানেও ব্র্যাকেট দিয়ে নিলাম, ব্র্যাকেট দিয়ে নিলাম। এবার কি হয়, সমান x square plus nine x, এটা হবে x square plus three x plus six x plus আঠেরো প্লাস ফিফটি সিক্স সমান x square plus nine x, x square plus nine x plus আঠেরো প্লাস ফিফটি সিক্স। এবার এই অংশটাকে ধরবো এক্স স্কোয়ার প্লাস নাইন এক্সটাকে, তাহলে x square plus nine x সমান কি ধরি, প্রদত্ত রাশি P into P plus আঠেরো প্লাস ফিফটি সিক্স সমান পি স্কোয়ার প্লাস আঠেরো পি প্লাস ফিফটি সিক্স। এবার দেখো আমাদের পুরোনো যে যেগুলো আমরা শিখেছি তার মতো হয়ে গেছে। তাহলে এটাকে এবার সেইভাবে করবো, সেইভাবে উৎপাদকে বিশ্লেষণ করবো। তাহলে আঠেরোকে কী লিখবো, ছাপ্পান্ন বানাতে হবে। ছাপ্পান্নকে বানাতে গেলে চার চোদ্দোকে যদি চার দিয়ে গুণ করি তাহলে ছাপ্পান্ন হয়, চোদ্দো আর চারে আঠেরো হয়। তাহলে এটাকে করবো পি স্কোয়ার প্লাস চোদ্দো প্লাস চার পি প্লাস ফিফটি সিক্স সমান পি স্কোয়ার প্লাস চোদ্দো পি প্লাস চার পি প্লাস ফিফটি সিক্স। এখান থেকে পি কমন নিলে পি প্লাস ফোরটিন, এখান থেকে ফোর কমন নিলে পি প্লাস ফোরটিন সমান পি প্লাস ফোরটিন, এখান থেকে কমন আসছে এই অংশটা, আর এটা হচ্ছে পি প্লাস ফোর। এবার পি এর মান বসিয়ে দেবো, সমান X square plus nine X plus চোদ্দো, এখানে হচ্ছে X square plus nine X plus four. এবার দেখতে হবে এইটাকে আবার ভাঙা যায় কিনা, এইটাকে কিন্তু যাচ্ছে, তাহলে এইটা আবার করতে হবে, এটাকে ভাঙা যাচ্ছে না। সমান এখানে লিখে দিতে হবে যেহেতু পি সমান X square plus nine X, তাহলে এটাকে কি করব, X square plus seven plus two X plus fourteen, X square nine X plus four সমান X square plus seven X plus two X plus fourteen. মানে ব্র্যাকেট না দিলে কিন্তু অঙ্ক কাটা হয়ে যাবে। X square plus nine X plus four, এইখান থেকে এই অংশ, এখান থেকে কমন যাবে এক্স আর এখান থেকে কমন যাবে টু, সমান এক্স এক্স প্লাস সেভেন, এখান থেকে টু কমন যাবে X plus seven, X square plus nine X plus four সমান এক্স প্লাস সেভেন, এখানে হবে এক্স প্লাস টু, এখানে x square plus nine x plus four. এই আমাদের ফাইনাল আনসার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। এগুলো সবই প্রশ্ন বিচিত্রা থেকে নেওয়া কিন্তু, অর্থাৎ সবকটা অঙ্ক ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এর পরবর্তী ভিডিওতে পরের অঙ্কের পরে চার নম্বর অঙ্কটা যাবো, সঙ্গে থেকো।